अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का गम है, अल्लाह अल्लाह ये शीरीन नाम शेर शाकर में गुनद जानम दमम। আল্লাহ আল্লাহ কি সুন্দর নাম, আল্লাহ আল্লাহ জপন করা আশিকেরই কাম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বর্ণনা করিয়া দেন, উনি নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেন, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছ, আমি আল্লাহকে যারা না দেখে না দেখে গায়রুল্লাহ যালিকাল কিতাব, যারা মনে করেন গায়রুল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছ, আমানতু বিল্লাহ, আমি আল্লাহকে না দেখে যারা আল্লাহর উপর ঈমান আনয়ন করেছ, তোমরা আমি আল্লাহর বেশি বেশি স্মরণ করো। কিভাবে স্মরণ করিবা? যদি তোমরা খাস দিলে যদি আল্লাহকে যদি ডাকতে পারো, ডাকার মতো ডাকলে আল্লাহ বলছেন, তোমার যে জিহ্বা দ্বারা আমি আল্লাহকে স্মরণ করবা, সেই জিহ্বা বান্দা, সেই জিহ্বাকে আমি জাহান্নামের খিচি দ্বারা কাটবো না। তোমার আমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাইবে। জাহান্নামে যেমন ভাবে আমার মালিক তোমার যেমন ভাবে জিহ্বা কর্তন করবে না, জিহ্বা দ্বারা যদি মালিকের নাম যদি নেওয়া হয়, সেই জিহ্বা যদি জাহান্নামের মধ্যে না পড়ে রে ভাই, ও বন্ধুগণ, যদি এইভাবে জাহান্নামের মধ্যে যদি জিহ্বাকে না দেওয়া হয়, আল্লাহ তো জিহ্বা বিহীন আমাকে জাহান্নামের মধ্যে ফালাইবে না, বলবে না হাফেজ মাওলানা লোকমান তোমার জাহান্নাম নিক্ষেপ হয়ে গেছে। কিন্তু দেখে গেল আমি আল্লাহকে ডাক দেওয়ার কারণে, জিহ্বার মধ্যে আল্লাহ আল্লাহর ডাক থাকার কারণে জিহ্বা ছাড়া আমাকে যদি জাহান্নামের মধ্যে দেওয়া হয়, তাহলে তো আমাকে জিহ্বা ছাড়া জাহান্নামের মধ্যে দেওয়া যায়। কিন্তু আল্লাহ বলবে, যা যা লোকমান তো আমি আল্লাহর গুণগান সেই তো গাইতো, আল্লাহ আল্লাহ সুন্দরভাবে জিকির আজকার করত, আল্লাহ আল্লাহকে না দেখিয়া সেই ঈমান আনায়ন করিয়া আল্লাহ আল্লাহর গুণগান গাইতো। আজকে ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দাকে শুধুমাত্র আল্লাহ আল্লাহর স্মরণ করার কারণে তাকে মাফ করে দিলাম রে ভাই। এই কারণে শুনে রে ভাই, কত গুণ গুণ গুনাহ করেছো, কত গুনাহ করেছো, কত ভুল বেয়াদবি করেছো, নিজের নফসকে জিজ্ঞাসা করে মন পারবানি পারবানি আল্লাহ।
রাজি খুশি কইরা যদি অন্ধকার কবরে যাইতে পারো, তাহলেই হবে তোমার কবরটা, তোমার কবরটা দুনিয়া, তোমার কবরটা হবে জান্নাতের একটি বাগান। আল কবরু রাউযাতুম মির রিয়াদিল জান্নাহ, কবরটা হয়ে যাইবে জান্নাতের একটি বাগান। আর না হয়তো আল হুফরাতুম মিন হুফারিন নার, আর না হয়তো হয়ে যাইবে কবরটা জাহান্নামের একটি গর্ত, একটি এমনি ভাবে কবর আযাব আর আযাব হইবে রে ভাই। এই কারণে স্মরণ করো বেশি বেশি, তার সাথে তার সাথে আশিক হয়ে যাও। তার যদি আশিক হইতে পারো, আল্লাহ বলেন বান্দা আমার আশিক হওয়ার কারণে সমস্ত দিন তোমাকে আমি আল্লাহ জিম্মাদারির ব্যবস্থা করে দেই। ও বন্ধুরা, আসুন আল্লাহ তাআলার স্মরণ বেশি বেশি করি। আল্লাহ তাআলা বলছেন জিকিরের মাধ্যমে বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করার জন্য আমরা যদি আল্লাহর জিকির আজকার করে, আল্লাহকে যদি ডাকাডাকি করার পরে আল্লাহ তাআলার রেজামন্দি যদি হাসিল করতে পারি, আল্লাহ তাআলার রাসূল তো বলেছেন আল্লাহর নাম স্মরণ করিয়া জাহান্নামকে ভয় করিয়া যে চক্ষু অন্ধকার কবরের ফিকির করিয়া যে চক্ষু ক্রন্দন করিয়া, সেই চক্ষের কারণে সেই চক্ষের কারণে মানুষ নাজাত পেয়ে যাইবে। সেই চক্ষু আল্লাহ তাআলা কোনদিন জাহান্নামের মধ্যে বুড়াইবে না। সুবহানাল্লাহ।